আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সেই গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্টেই দেখাচ্ছি এই গাউনটা, যেটা খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, হাতা ফুল হাতা, হাতা ফুল হাতা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কুচি করা, হাতাটা ব্যাক সাইড সেম, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
ফুলের সেম
আর লম্বা কি বাউন্ন চুয়ান্ন, বডি কি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, তাই না?
বাউন্ন চুয়ান্ন ফর্টি ফোর
হাতাটা খুব সুন্দর, ফুল হাতার চেয়ে একটু বেশি আর কি, একদম বোরখা স্টাইলে হাতা।
কাজ করা।
আচ্ছা, ফোল্ডিং করা প্লাস কুচি করা আছে, তাই না?
জি,
আচ্ছা, তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা। এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস একই, অনলি আটশো টাকা।
আটশো
ওকে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার, এই যে চকলেট কালারটা, এটাও সেম প্রাইস আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে চকলেট কালারটা, সেম প্রাইস অনলি আটশো টাকা। এটা একটা কালার আছে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস আটশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, সেম প্রাইসই পড়বে মাত্র আটশো। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটাও সেম প্রাইসই থাকছে মাত্র আটশো টাকা price. Okay, only eight hundred টাকা প্রাইস পড়ছে। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।